যখন এই কথা হযরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম শুনতে পেলেন, তখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রার্থনা করলেন। কি প্রার্থনা করেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের বারো পারা সূরা ইউসুফ এর তেত্রিশ নং আয়াতে সেই বিষয়টি বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা রাব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া। হযরত ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন, আমার জন্য কারাগারই অধিক প্রিয়। মিম্মা ইয়াদউনানি ইলাইহি, এই স্ত্রীলোকগণ যার প্রতি আমাকে আহ্বান করেছে, অর্থাৎ তারা যে আমাকে কুকর্ম করার জন্য প্রস্তাব দিয়েছে, এর চাইতে আমার কারারুদ্ধ করাটাই আমার জন্য অতি উত্তম। ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না, আর যদি আপনি আমাকে তাদের ছলনা থেকে ফিরিয়ে না রাখেন, আসবু ইলাইহিন্না, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব। ওয়া আকুম মিনাল জাহিলিন, আর আমি জাহেলদের অন্তর্ভুক্ত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হযরতে ইউসুফ আলাইহিস ওয়াসাল্লাম এবং আজিজে মিশরের স্ত্রী জুলেখা সম্পর্কে। মিশরের সম্ভ্রান্ত নারীরা সকলে বলাবলি করতে লাগলো যে দেখো, জুলেখা সে একজন মালিক হয়ে একজন কৃতদাস, অর্থাৎ তাদের গোলামের সাথে এরকম ভাবে অবৈধ সম্পর্ক করার জন্য প্রস্তাব দিয়েছে, এটা কি সে ভালো কাজ করেছে? সে তো আসলে একজন সীমা লঙ্ঘনকারী। যখন এই কথাগুলো জুলেখার কানে পৌঁছল, তখন সে একদিন মিশরের সমস্ত সম্ভ্রান্ত নারীদেরকে তাদের বাড়িতে দাওয়াত দিলেন, আপ্যায়ন করলেন। তখন তারা সকলে একদিন আসলো এবং তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করলো। খাবার দাবার শেষের দিকে বাকি ছিল শুধু ফল খাওয়া। সেই ফল খাওয়ার পর্বটা ছিল সবার শেষে। যখন তাদের সকলের সামনে ফল দেওয়া হলো এবং প্রত্যেকের হাতে একটা ছুরি বা চাকু যাই বলি সেটা দেওয়া হলো, ঠিক ওই মুহূর্তে জুলেখা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে তাদের সামনে আসার জন্য আদেশ করলেন। আর এদিকে জুলেখা সকলকে ফল কেটে খাওয়ার জন্য নির্দেশ দিলেন। যখন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সকলের সামনে বের হইলেন, তখন সমস্ত নারীরা তাকে দেখে আশ্চর্য হয়ে গেলেন এবং সকলে বলে উঠলেন, এ তো মানুষ না, এ তো আসলে একজন সম্মানিত ফেরেশতা। এ বলতেছে, আর তারা ফল কাটার পরিবর্তে প্রত্যেকে তাদের হাত কেটে ফেলল। কিন্তু তাফসিরে এসেছে, যখন তাদের সকলের হাত কেটে ফেললো, কেউই ব্যথা অনুভব করেনি। ইউসুফ আলাইহিস সালাম যখন তাদের সামনে থেকে চলে যান, তখন সকলেই তারা ব্যথা অনুভব করল। আমার প্রিয় ভাইরা, যখন ইউসুফ আলাইহিস সালাম তাদের সামনে থেকে চলে গেলেন, জুলেখা বললেন যে হে মিশরের সম্ভ্রান্ত নারীরা, আমি তোমাদেরকে আজকে এ কারণে ডেকেছি যে বস্তুত এ হচ্ছে সেই ব্যক্তি যার সম্পর্কে তোমরা আমার প্রতি দোষারোপ করেছিলে, আমার ব্যাপারে নিন্দা প্রকাশ করেছিলে, কিন্তু আজকে তোমরা একবার দেখি তাকে ফল কাটার পরিবর্তে তোমরা তো হাত কেটে দিলে, আর আমি তো তাকে ছোটবেলা থেকে লালন পালন করে আমি বড় করেছি, তা আমি কিভাবে ধৈর্য ধারণ করব? কাজী তোমরা আজকে শুনে রেখো, সে যদি আমার আদেশ পালন না করে তাহলে অবশ্যই আমি তাকে কারারুদ্ধ করব এবং তাকে কঠিন শাস্তি দিব এবং লাঞ্ছিত করব। যখন এই কথা হযরত ইউসুফ আলাইহিস সালাম শুনতে পেলেন, তখন তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে প্রার্থনা করলেন। কি প্রার্থনা করেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের বারো পারা সূরা ইউসুফ এর তেত্রিশ নং আয়াতে সেই বিষয়টি বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ক্বালা রাব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমার জন্য কারাগারই অধিক প্রিয়। মিম্মা ইয়াদউনানি ইলাইহি, এই স্ত্রীলোকগণ যার প্রতি আমাকে আহ্বান করেছে, অর্থাৎ তারা যে আমাকে কুকর্ম করার জন্য প্রস্তাব দিয়েছে, এর চাইতে আমার কারারুদ্ধ করাটাই আমার জন্য অতি উত্তম। ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না, আর যদি আপনি আমাকে তাদের ছলনা থেকে ফিরিয়ে না রাখেন, আসবু ইলাইহিন্না, তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব। ওয়া আকুম মিনাল জাহিলিন, আর আমি জাহেলদের অন্তর্ভুক্ত হব। ফাস্তাজাবা লাহু রাব্বুহু, অনন্তর আল্লাহ রাব্বুল আলামিন তার প্রার্থনা কবুল করলেন, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন। ফাসরাফা আনহু কাইদাহুন্না, এবং তার থেকে সেই স্ত্রীলোকদের ছলনাকে অপসারিত করে দিলেন। ইন্নাহু হুয়াস সামিউল আলিম, নিঃসন্দেহে তিনি অতিশয় শ্রবণকারী এবং অত্যন্ত জ্ঞানী। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।